ট্রপিক্যাল জবা আমরা কিভাবে টবে প্রতিস্থাপন করব, তাও সিন্ডার মিডিয়াতে। ট্রপিক্যাল জবা সিন্ডার মিডিয়াতে কি করে প্রতিস্থাপন করব সেই সংক্রান্ত ভিডিও আজকে আমরা দিতে চলেছি। তো চলুন একদম হাতে কলমে দেখে নেওয়া যাক কিভাবে ট্রপিক্যাল জবা আমরা সিন্ডার মিডিয়াতে প্রতিস্থাপন করব। নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দেখাবো সিন্ডার মাধ্যমে কি করে ট্রপিক্যাল জবা আমরা প্রতিস্থাপন করব। এই একটা ট্রপিক্যাল জবা দেখতে পাচ্ছেন, এটা একটা রেয়ার ভ্যারাইটি, আমেরিকান বা তাইওয়ান সেই তর্কে আমি যাব না, আইডি টেংস ফ্যান্টাসি ট্যুর। এই ট্রপিক্যাল জবাটা যা রুট বল মাটি, কিন্তু আমি সিন্ডারে প্রতিস্থাপন করব। তা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখুন, না দেখলে কিন্তু আপনারা জিনিসটা বুঝতে পারবেন না যে কিভাবে প্রতিস্থাপন করতে হয়। প্রতিস্থাপনে অনেক কিছু ভুল ত্রুটি করে থাকে মানুষ, সেইগুলো আজকে হাতে নাতে ধরিয়ে দেব। কারণ কদিন আগেই আমি দেখলাম যে একজন বাগানি প্লাস ইউটিউবার এরকম প্রতিস্থাপন পদ্ধতি দেখিয়ে সম্পূর্ণ ভুল তথ্য আপনাদেরকে প্রদান করেছে। তা সেইটা আজকে হাতে নাতে দেখিয়ে দেবো। প্রথমেই দেখাবো যেখানে একটা টব নির্বাচন করেছি আমি, এটা ছয় ইঞ্চির গ্লাস টব। ছয় ইঞ্চির গ্লাস টব, এখানে একটা হোল আছে এবং এটা একটা খোলামকুচি, অর্থাৎ ভাঙা টবের টুকরো আমি এখানে এই হোলের ওপর চাপা দিয়ে দেবো। হোলের ওপর চাপা দিয়ে দেখুন আমি এখানে সিন্ডার রেখেছি, এখানে আমি সিন্ডার রেখেছি, এই হচ্ছে সিন্ডার। এরকম সিন্ডার দিয়ে আমি এর ওপরটা ভরাট করে দেবো। এই যে সিন্ডার দিয়ে আমি এর ওপরটা ভরাট করে দিচ্ছি এবং আমি কিন্তু প্রতিস্থাপনও করব এই সিন্ডার মিডিয়াতেই। কিছুটা সিন্ডার দেওয়ার পর দেখুন আমার কাছে একটা জিনিস রয়েছে, কৃষি জীবনের একটা সিউইড গ্র্যানাউলস। আমার কাছে কৃষি জীবন রয়েছে মানে আপনারাও কৃষি জীবন কিনবেন তার কোনো মানে নেই, আপনারা যে কোনো কোম্পানির কিনতে পারেন। আমি কৃষি জীবনটা ইউজ করি। আমি যেটুকু সিন্ডার দিলাম তার উপর আমি এতটা সিউইড গ্র্যানাউলসের একটা লেয়ার আমি দিয়ে দেব। এই যে সিন্ডারটা দিয়েছি, এর ওপর আমি একটা এরকম লেয়ার দিয়ে দেবো। দেওয়ার পর আমি আবার এতে সিন্ডারটা চাপা দিয়ে দেবো। তাহলে কি হলো, একটা লেয়ার পড়লো। এইবার আমি গাছটাকে সেট করব। প্রথম কথা, এরকম আপনারা ট্রপিক্যাল জবা এরকম গ্রো ব্যাগের মধ্যে পাবেন, যেগুলো গ্রো ব্যাগ থেকে খোলার সময় একটু সাবধানে খুলবেন, কারণ এর শিকড় খুব সেন্সিটিভ হয়। শিকড় যদি ছিঁড়ে যায় কাটতে গিয়ে বাজেভাবে, তাহলে কিন্তু আপনার গাছ অনেকটা আঘাতপ্রাপ্ত হবে এবং সেই আঘাতপ্রাপ্ত অবস্থা থেকে আপনার গাছে রিকভার করতে অনেক সময় লাগবে। আর যেটা বলছিলাম, কদিন আগে ওই জবা বিজ্ঞানী বলেছিল যে এইভাবে গ্রো ব্যাগ ছাড়িয়ে নেওয়ার পর সেই জবা বিজ্ঞানী বলেছিল যে এখান থেকে মাটি থার্টি পার্সেন্ট তুলে ফেলে দিতে হবে। এই গরমকালে এটা ভুলেও করতে যাবেন না ওই জবা বিজ্ঞানীর কথা শুনে। এখান থেকে টোয়েন্টি থার্টি পার্সেন্ট মাটি যদি খুঁড়ে ফেলতে চান, আপনার শিকড় কেটে যাবে, কেটে গিয়ে গাছ কিন্তু স্ট্রেসের মধ্যে চলে যাবে। ভুলেও এই কাজ করতে যাবেন না গরমকালে, বর্ষাকালে গাছ প্রতিস্থাপন করার সময়। এই কথাটা ভালোভাবে আপনারা মাথায় ঢুকিয়ে নিন, কারণ সে সম্পূর্ণ ভুল তথ্য আপনাদের প্রদান করেছে সেই জবা বিজ্ঞানী। সে বলেছে এখান থেকে মাটি কেটে নিতে হবে, ওটা শীতকালে করা যায়, গরমকাল বর্ষাকালে কোনোভাবেই করা যায় না। এরপরে হচ্ছে এই যে গাছটা দেখছেন, আমরা টবে বসিয়ে দেবো। এই টবে বসিয়েছি, মোটামুটি আর একটু সিন্ডার দিতে হবে। আমি এখানে আর একটু সিন্ডার দিয়ে দিচ্ছি। সিন্ডার দেওয়ার পর দেখুন আমি টবে গাছটা এইভাবে প্লেস করে দিলাম। প্লেস করার পর আমার কাছে যা সিন্ডার আছে আমি এইভাবে দিয়ে দেবো, অর্থাৎ টবটা পুরোপুরি আমি সিন্ডার দিয়ে ভরাট করে দিচ্ছি। এবং লক্ষ্য রাখুন, কিছুটা ভরাট করার পর দেখুন কিছুটা ভরাট হয়েছে। কিছুটা ভরাট হওয়ার পর আমি আবারও এই সিউইড গ্র্যানুলস, যেহেতু এখন গরমকাল, আমি কোনো রকম মিশ্র সার, জৈব সার, ভার্মি কম্পোস্ট এসব দিয়ে বসাতে পারছি না, সেই কারণে আমি সিউইড গ্র্যানুলস দিয়ে দিচ্ছি। এতে কিন্তু গাছের কোনো রকম ফাঙ্গাল ইনফেকশন হবে না। দেওয়ার পর আমি একদম ফাইনাল সিন্ডারের লেয়ার দিয়ে দিচ্ছি, ফাইনাল একদম। এখানে আরও একটা ইম্পর্টেন্ট কথা আমি বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, না হলে কিন্তু আপনারা গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো মিস করে যাবেন। আর গাছ কখনো এইরকম ট্রপিক্যাল জবা কিনে কখনো আট ইঞ্চি দশ ইঞ্চিতে দেবেন না, কারণ যত জল জমবে মিডিয়াতে তত গাছের ক্ষতি, যত বেশি খাবার পড়বে তত গাছের ক্ষতি। এই যে দিয়ে দিলাম, দেওয়ার পর আমি আরও একবার এই সিউইড গ্র্যানুলস নেব, ঠিক এতটা। আরও একবার সিউইড গ্র্যানুলস নিয়ে আমি এরকম চারপাশে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে এবার একটা কথা বলে রাখি, একে কিন্তু ভরপুর জল দিতে হবে, একে কিন্তু ভরপুর জল দিতে হবে। রুট বল যদি ভেজাও থাকে, যেহেতু আমি প্রতিস্থাপন করছি, গাছ একটা স্ট্রেস পাচ্ছে, একে কিন্তু ভরপুর জল দিতে হবে। গরমকালে একে অন্তত ছ থেকে সাত দিন পুরোপুরি শেডের তলায় রাখতে হবে বা সেমি শেডের তলায় রাখতে হবে। ছ থেকে সাত দিন হওয়ার পর আপনি একে সকালবেলার দু থেকে তিন ঘন্টা যে রোদটা থাকে, হালকা রোদ, হালকা মিষ্টি রোদ, সেই রোদটা খাওয়াবেন। তারপর আবার একে সম্পূর্ণ শেডের তলায় নিয়ে চলে যাবেন। এবার আর একটা কথা বলি, ওই জবা বিজ্ঞানী এই প্রতিস্থাপন করার সময় আর একটা ভুল তথ্য দিয়েছিল। সেটা বলেছিল এই সিন্ডারে বসানোর পর ভার্মি কম্পোস্ট বা মিক্সার দিতে। ভুল করেও ভার্মি কম্পোস্ট বা মিক্সার এই সিন্ডার মিডিয়াতে দিতে যাবেন না। কেন দিতে যাবেন না? কারণ ভার্মি কম্পোস্ট বা মিক্সার যদি সিন্ডার মিডিয়াতে দেন, আপনার এই গরমটুকু ভালো ফল পাবেন। আর এই ভার্মি কম্পোস্ট বা মিক্সারের যে টুকরোগুলো, সেগুলো কিন্তু সিন্ডারের খাঁজে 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 আটকা পড়ে যাবে। এবং আটকা পড়ার পর যখন বর্ষাকাল আসবে, আপনার গাছে যখন প্রচুর জল পড়বে, সেই সার কিন্তু আপনার পচিয়ে শিকড়ে ফাঙ্গাল ইনফেকশন লাগাবেই লাগাবে। এটা আমার একদম ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। জবা বিজ্ঞানীর কথা শুনে কোনোভাবে আপনারা এই সিন্ডারে ভার্মি কম্পোস্ট কিংবা মিক্স সার ব্যবহার করবেন না। আপনারা আপনাদের যেরকম সিউইড গ্র্যানুলস দিয়ে প্রতিস্থাপন দেখালাম সেটা করুন। যদি না পাওয়া যায়, না কিনতে পারেন, শুধু সিন্ডার দিয়ে করুন। করে ঠিক যদি সিউইড গ্র্যানুলস দিতে না পারেন, পাঁচ দিন সাত দিন পর বাদাম খোলের জল খুব পাতলা করে গাছে দশ দিনের গ্যাপে দিন, কাটিংয়ের রুট হরমোনের জল দিন, হিউমিক অ্যাসিডের জল দিন। এবং গাছ যখন তিন চারটে পাতা ছাড়বে বা প্রতিস্থাপন করার এক মাস পর আপনারা ওয়েস্ট ডিকম্পোজার ওয়াটার ইউজ করুন। ওয়েস্ট ডিকম্পোজার ওয়াটার কি, কিভাবে ইউজ করে, কিভাবে তৈরি হয়, সব আমার চ্যানেলে দেওয়া আছে। আর যখন শীতকাল পড়বে, বর্ষাকালে কোনো রকম খোলের জল দেওয়া যাবে না, শুধু সিউইড গ্র্যানুলস। আর যখন শীতকাল চলে আসবে, শীতকালে আমরা ধরুন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি বা নভেম্বরের শেষ থেকে সর্ষের খোলের জল দশ দিন অন্তর মাসে তিনবার দেবো। এই হচ্ছে এই গাছের সিন্ডার মিডিয়াতে খাবার দিতে হবে। এরপর ডিটেল এর যে এর কি পরিচর্যা আমি করি সিন্ডারে বসানো গাছে, সেটা আমি নেক্সট ভিডিওতে বলবো। আবারও বলছি, কদিন আগে জবা বিজ্ঞানী যে ভিডিও দিয়েছিল, সেই ভিডিওতে বলেছিল যে রুট বল, মানে গাছটা প্রতিস্থাপন করার সময় রুট বলে টোয়েন্টি পার্সেন্ট তুলে দিতে হবে, সে তুলে দেখিয়েছিল। সেটা করতে যাবেন না, সেটা একমাত্র শীতকালে করা যায়, গরমকাল বর্ষাকালে করতে যাবেন না, করলে গাছ মরবে, হান্ড্রেড পার্সেন্ট মরবে। আর জবা বিজ্ঞানী বলেছিল যে সিন্ডার মিডিয়াতে বসানোর পর মিক্সার বা ভার্মি কম্পোস্ট এতে ছড়িয়ে দিতে, ভুললেও দেবেন না। গরমকালে ভালো রেজাল্ট পেলেও বর্ষাকালে কিন্তু গাছ একদম ইনস্ট্যান্ট মারা যাবে। আমি এর চ্যালেঞ্জ আমি নিচ্ছি। তাই চেষ্টা করবেন গরমকালে পাতলা করে বাদাম খোলের জল দিতে, যাতে তাড়াতাড়ি ড্রেন হয়ে বেরিয়ে যাবে, কিন্তু খাবারের পুষ্টিগুণটা পাবে। বর্ষাকালে কি দেবেন, শীতকালে কি দেবেন, যাতে আরও ভালো গ্রোথ হয়, এর ভিডিও, পরবর্তী ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। তাই আপনারা এরকম হুটপাট কোনো রকম ইউটিউবারের কথা শুনে সেই প্ররোচনায় পা দেবেন না। এমনকি আমার কথা শুনেও আপনারা সব গাছে একই পরিচর্যা করতে যাবেন না। আপনারা যদি আমার ভিডিও ফলো করে থাকেন, আমার কথা মেনে থাকেন, একটা গাছের উপরে অ্যাপ্লাই করুন, তারপরে আপনারা যদি ভালো রেজাল্ট পান বাকি গাছের উপরে অ্যাপ্লাই করবেন। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।